এইখানে যে বরফটা এইখানে ব্যবহার করা হয়েছে, আপনারা দেখেন যে এটা কিন্তু হচ্ছে বোতলে, প্লাস্টিক বোতলে হচ্ছে বরফ ব্যবহার করা হয়েছে। এই যে বরফ যে তোমরা তৈরি করতেছো, এগুলো কোথায়?
এটা বাসা থেকে।
বাসাতে এই যে বোতল ভর্তি করে ফ্রিজে রাখো?
হ্যাঁ।
এই পদ্ধতিটুকু অবলম্বন করলে কিন্তু আমাদের রাস্তাঘাটে শরবত খাওয়ার সেই রিস্কটা থাকে না। যেই শরবতটা কি আমরা যে মাছের আড়তে মাছের জন্য যে বরফটা ব্যবহার করা হচ্ছে, ওই বরফ দিয়ে আসলে আমরা কিন্তু শরবত আসলে খাচ্ছি না। এটা কিন্তু তার প্রমাণ। এইটা কিন্তু ভালো একটা উদ্যোগ। মাছের জন্য যে বরফটা প্রস্তুত হয়, সেই বরফটা দিয়ে আসলে এই শরবত বানানো হচ্ছে। এমনটাই চলছে বাংলাদেশে। এর আগে আমরা ড্রাগন ফলের কথা যদি বলি, ড্রাগন ফল, তারপরে হচ্ছে আমরা যে চিকেনগুলো খাই রাস্তার পার থেকে, সেগুলো কুকুরে খাওয়ার অংশ বিশেষ থাকে কিনা বা বিভিন্ন প্রাণীতে খাওয়ার হাড় দিয়ে আসলে বানানো হয় কিনা, ড্রাগন ফল থেকে শুরু করে এই যে লাস্ট দিকে এই যে বরফের শরবতটা আসছে, আপনি যদি একবার চিন্তা করেন যে আমরা আসলে কি খাচ্ছি। কিন্তু এই যে আজকে যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু বরফ কলের বরফ না, এটা আড়ত থেকে আনা হয়নি, ঠিক আছে? আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম যে এইখানে যে বরফটা এইখানে ব্যবহার করা হয়েছে, আপনারা দেখেন যে এটা কিন্তু হচ্ছে বোতলে, প্লাস্টিক বোতলে হচ্ছে বরফ ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বাড়ির ভিতরে, ওনারা আগে রাতের বেলা হচ্ছে বোতলে বরফ ভরে রাখে ফ্রিজিংয়ে, ফ্রিজ থেকে এনে তারপরে এই যে এখানে দিয়ে রাখছে। এখন আপনি চিন্তা করেন, আমরা হচ্ছে এই যে কাজটা করেছে, এই কাজটার জন্য আসলে আমরা কি করতে পারি? এই পদ্ধতিটুকু অবলম্বন করলে কিন্তু আমাদের রাস্তাঘাটে শরবত খাওয়ার সেই রিস্কটা থাকে না। যেই শরবতটা কি আমরা যে মাছের আড়তে মাছের জন্য যে বরফটা ব্যবহার করা হচ্ছে, ওই বরফ দিয়ে আসলে আমরা কিন্তু শরবত আসলে খাচ্ছি না। এটা কিন্তু তার প্রমাণ। এইটা কিন্তু ভালো একটা উদ্যোগ। এবং এরকমভাবে যদি আমরা চিন্তা করি যে আমরা ভালো খাবো, ভালো থাকবো, মানে সুন্দর খাবার খাবো, আর দোকানদারগুলো যদি আসলে যারা আছেন তারা যদি একটু সচেতনভাবে আমাদের জন্য আসলে এইগুলো তৈরি করেন, তাহলে কিন্তু আমরা রাস্তাঘাটে এই যে এখন যে শরবত খাওয়া বাদ দেওয়ার একটা পর্যায়ে চলে আসছে, এটা কিন্তু হতো না। আমি একটু সরাসরি কথা বলবো। এখানে যে দোকানি, সেই দোকানি আসলে উনি নাই। এইখানে যে ছেলেটা আছে, মানে ওর মাধ্যমে তৈরি হচ্ছে, ওর কাছে একটু জিজ্ঞেস করব। কেমন আছো তুমি?
ভালো।
তোমার নাম কি?
জয়।
জয়, আচ্ছা, তুমি আমাদেরকে বলো যে এই যে বরফ যে তোমরা তৈরি করতেছো, এগুলো কোথায়?
এটা বাসা থেকে।
বাসাতে এই যে বোতল ভর্তি করে ফ্রিজে রাখো?
হ্যাঁ।
আচ্ছা, এই জিনিসটা তোমাদের কে বলছে করতে?
আমার মালিকে বলছে।
মালিকে বলছে?
হ্যাঁ।
তোমরা আগে বরফ আনতা কোন জায়গা থেকে?
বরফ আনতাম কুরগা থেকে।
ওই যে মাছের আড়ত থেকে?
মাছের আড়ত না, ওই যে সোসাইটি রোড আছে না, এন থেকে।
হ্যাঁ, ওইখান থেকে আনতা। কিন্তু পরে যখন এই যে আলোচনা হইতেছে সারা দেশে, যখন এই যে মাছের বরফের পানি দেওয়া হচ্ছে, শরবত তৈরি হয়, এগুলো আলোচনা চলছে, তখনই তোমরা এই কাজ করছো নাকি?
হ্যাঁ।
তখনই তোমরা মানে চিন্তা করছো যে না, মানুষকে আর ওই বরফ খাওয়ানো যাবে না, সরাসরি বাসায় মানে ফ্রিজের ভিতরে হচ্ছে বোতল বরফ করে তারপরে তোমরা এখানে দিবা, তাই তো?
জি।
আমরা সচেতন হলে আসলে আমরা ভালো খাবার খেতে পারবো। রাস্তাঘাটে বিশেষ করে এই ধরনের যে খাবারগুলো পাওয়া যায়, এই ব্যাপারে আমাদের নিজে থেকে আসলে সচেতন হওয়া উচিত।